পিতৃপরিচয় হারিয়ে ফেলেছি, ভিন্ন পরিচয়ে চেষ্টা বাঁচার। কারো কাছে কোনো ফরিয়াদ নেই, চাই পৃথিবীর কাছে বিচার। বাবাই যদি বানালে তুমি, কেন কেড়ে নিলে পিতৃ পরিচয়? জ্বলন্ত এক অগ্নিকুণ্ড আমি, সব বাবারাই করে আমাকে ভয়। ইতিহাস যদি জানে কেউ আমার, পিতা হতে চাইবে না কেউ আর। শুধুই লাঞ্ছনা ও বঞ্চনা পারে না হতে কোনো পিতার জীবনের উপহার। মানুষ হিসাবে পরিচয় আজ বাঁচার একমাত্র উপায়। শত কষ্টের মধ্য দিয়েই পিতৃ পরিচয়ের হয়েছে বিদায়। করুণ সে বিদায়ের সাক্ষী ক্ষতবিক্ষত এক বাবার হৃদয়। লোকচক্ষুর অন্তরালেই থাক সন্তানের কাছে পিতৃত্বের পরাজয়। জেনে রাখো জগতের বাবারা, সন্তানকে দিও যা কিছু দেবার। সাহস ও শক্তি অর্জন করো দুঃখ কষ্ট সহ্য করার। প্রত্যাশাগুলোকে কবর দিয়ে দিও, অর্জন করো কৌশল দুঃখ জয়ের। তাহলেই কেবল বেঁচে থাকবে প্রতিবাদ না করে কোনো অন্যায়ের। বাবা কখনো পারে না হতে শত্রু কোনো সন্তানের। সন্তান বাবার অমূল্য সম্পদ, গর্ভের ধন সারা জীবনের। এটাই সত্য, এটাই নিয়ম সব জীব জগতের জন্য। সন্তান জন্ম দিয়ে বাবারা ভাবে নিজেদের ধন্য। সন্তানকে মাথায় রেখেই বাবারা টানে সংসারের ঘানি। সন্তানের মুখে না দিয়ে খাবার বাবারা খায় না পানি। সেই বাবারাই হয় যখন অযৌক্তিক বঞ্চনার শিকার, কে এসে দাঁড়াবে পাশে, রক্ষিত হবে পিতৃত্বের অধিকার। অধিকার আদায়ের জন্য বাবারা করবে না মিছিল রাস্তায়, ভাগ্য হিসাবে নিবে মেনে সব, ভাববে নিজেকে অসহায়। অসহায়ত্বের বোঝা মাথায় নিয়ে স্রষ্টার দরবারে তুলে হাত, হতভাগ্য সন্তানের জন্যই বাবারাই আবার করবে মোনাজাত।